তো এই যুবক হকলর ত্যাগের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট করছেন খে যুবক হকলে, সবচেয়ে বেশি রক্ত দিছেন যুবক হকলে, সবচেয়ে বেশি অর্থ ব্যয় করছেন যুবক হকলে। এর লাগি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যুবক হকলরে সবচেয়ে বেশি পছন্দ করতাম। একদিন আল্লাহর হবিবে আলোচনা কররা, নসিহত কররা, মহফিল ভর্তি সাহাবায়ে কেরাম। তো একজন সাহাবী যুবক, এক তরুণ সাহাবী, মহফিলের খান্দার বইবার জায়গা নাই, বোয়ার মতো নীলা পরিবেশ নাই, দাঁড়াইয়া দাঁড়াইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত শুনরা। আল্লাহর হবিবে যে সময় এই যুবকরে খাড়া দেখলা, আল্লাহর হবিবে এই যুবকরে বোয়ার লাগি নিজের বদন মুবারক তাকি চাদর খুলিয়া ইটা মারিয়া দিয়া কইন, ও যুবক, তুমি খাড়া হইয়া খাড়া হইয়া আমার কথা খেনে হুন্ডায় আমার চাদর বিছাইয়া মাটিত বর আলোচনা শুনো। জোরে হইনা সুবহানাল্লাহ। কতখান সম্মান, কতখান মায়া, কতখান স্নেহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যুবক সকলরে করছেন। এই যুবক সকলরে রাসূলুল্লাহ অত মহব্বত করছেন, এর লাগে আল্লাহ কইন, ও নবী, তুমি এই যুবক সকলরে মহব্বত করছো, আমি তো মায়া না করিয়া পারি না। এর লাগে আমি আল্লাহ ঘোষণা দিলাম, খাল হাসরের ময়দান বিচার নিকাশর বাদে যারা বেহেশত যাইবা এরা সকল যুবক আর তরুণ হল হইবা। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি দুনিয়ার মাঝে এই যুবক সকলের মূল্য আছে। আর সবচাইতে সম্পদ হইল কি, দামি সময় হইল কি যৌবনকাল। খাইল কিয়ামতের দিন সকল ফয়লা প্রশ্ন যেটা করইব যে যৌবনটারে তুমি কোন খামো লাগাইছো? যদি ভালো খামো লাগাইয়া থাকো, একটা নেক কাম তোমার নাজাতর লাগি ওসিল হয়ে যেতে পারে। তো মোহতরম হাজিরিন, তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতর যুবক হকলর জোয়ান হকলর সর্দার হইবা, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কত মহব্বত করতা, খোলবাত কত ভালোবাসতা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইন, হুব্বা আহলে বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামাতুল ঈমান। ঈমানের এক আলামত হইল গিয়া আমার আহলে বয়তরে, আহলে বয়ত খারা বলে ইমাম হুসাইন, ইমাম হাসান, হযরত আলী, ফাতিমা, এরা হইলে আহলে বয়ত। আমার আহলে বয়তরে যারা মহব্বত করব এরা হইল কি ইমানদার। আর যারা আমার আহলে বয়তর লগে যারা দুশ্মনী করলো এরা ইমানদার না, এরা মুনাফিক। এর লাগি মুসলমান হকলের মাঝে দুই দল মুসলমান, একদল হইল মুমিন মুসলমান আর একদল হইল গিয়ে মুনাফিক মুসলমান। যারার অন্তরের মাঝে আহলে বয়তর মহব্বত আছে এরা হইল কি মুমিন মুসলমান, আর যারার অন্তরের মাঝে আহলে বয়তর মহব্বত নাই এরা মুসলমানই দাবি করব, তবে মুসলমান মুমিন না, এরা কিতা মুনাফিক। এর লাগি আমরা অন্তর থাকি আহলে বয়তর একজন সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমাম হুসেন রে ইমাম হাসান রে স্বয়ং আল্লাহ মহব্বত করছে।
সে মহব্বত করছেন, আল্লাহ মহব্বত করছেন। কিলা মহব্বত করছেন জানেন নি? কইতাম নাই, অন্যদিন কইবনি, এখন খোয়াত লাগি যাই যদি তাহলে আমি আজকে আর বেশি লম্বা করতাম না। আমরা আর আজকে বৎসরের প্রথম দিন, আল্লাহ আজকে এই বৎসরটারে আমরা লাগে সুখময় বানাইয়া দোকা হলে কই আমিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী যুব সংঘ, ইমাম হুসাইনের নামর বরকত, এই নামর বরকত আর ফয়েজ লাভ করার লাগি অন্তত পক্ষে এই সঙ্গর লগে থাকার দরকার আছে নি না নাই? জোরে হোকা, যেটার মাঝে বরকত আছে, মর্যাদা যেটার মাঝে আছে, এটার মাঝে থাকুন জানো। কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংগঠনের সদস্য যারা আছেন, এরা বড়, এরার জীবনটা বড় সার্থক, এরার জীবনটা বড় সফল। যদি ইমাম হুসাইনের মহব্বত অন্তরের মাঝে ইসলাম, ইমাম হুসাইনের মহব্বতটা অন্তরের মাঝে লালন করিয়া যদি তারা থাকতা পারইন। কারণ নামটা দেওয়া হয়েছে যেমন সুন্দর, এমন নামর ফজিলত গরম। যদি সম্মানের মহব্বতের সম্পর্ক রাখেন তাহলে জীবন উজালা, আর কেউ যদি ই নামর লগে যদি দুশ্মনী করে তাহলে তার জীবনটা বরবাদ। জোরে কইন না নাউজুবিল্লাহ। ই নামর লগে কেউ যদি বিরোধিতা করে তাহলে তার জীবন বরবাদ, আর ই নামর লগে যদি মহব্বতের সম্পর্ক কেউ রাখে তাহলে তার জীবন উজালা। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, মাসালু আহলে বাইতি কাসাফিনাতি নূহ মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাক। আমার আহলে বয়তের উদাহরণ হইল গিয়া নূহ আলাইহিস সালামের কিস্তির মতন। নূহ আলাইহিস সালামের নৌকার মাঝে যারা উঠছিলা এরা কিতা পাইছেন? নাজাত পাইছেন। আর যারা নূহ আলাইহিস সালামের নৌকার মাঝে উঠছেন না এরা কিতা হইছেন? ধ্বংস হইছেন। আমার আহলে বয়ত অর্থাৎ ইমাম হাসান আর হুসাইন রে, হযরতে ফাতিমা আর আলী রে যারা মহব্বত করব, এরা যেমন নাজাতের নৌকার মাঝে উঠি গেল গিয়া। এর লাগি ইমাম হুসাইন রে মহব্বত করা মানে নাজাতের নৌকার মাঝে আশ্রয় লই লওয়া, আর ইমাম হুসাইনের নামর লগে দুশ্মনী করা মানি হইল কি ধ্বংস হয়ে যাওয়া। তা আমরা ধ্বংস হইতাম না সফল হইতাম? এর লাগি যে যুব সংঘর ভাই অকল আসেন, নামটা বড় সুন্দর আপনারা রাখছেন, নাম সুন্দর নাই নি? এই নামর মর্যাদা আছে, এই নামর ফজিলত আছে অনেক। এই মর্যাদাও আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। যারে মহব্বত কর্তা স্বয়ং আল্লাহ, এই নামটারে মহব্বত করার দরকার আছে না নাই? এর লাগি দল মত নির্বিশেষে হিংসা বিদ্বেষ সব কিছু ছাড়িয়া সব এক থাকার দরকার না নাই? একটা সংগঠন করে হইছে, সংগঠনের মূল উদ্দেশ্য হইল কি ঐক্য থাকা। মূল উদ্দেশ্য ঐক্য থাকা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন, লা ইসলাম ইল্লা বিজামাতিন, ঐক্য ছাড়া, সংঘবদ্ধ ছাড়া ইসলামের কোনো কাজ করা যায় না। ইসলামের কাজ যদি করতে হয়, দিনের কাজ যদি করতে হয়, তাহলে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? জোরে কইন না। ও শেষ করে দিলাম আমি। সংগঠনের দরকার আছে না না? লা ইসলাম ইল্লা বিজামাতিন, ইসলামের কাম করতে হইলে সংঘবদ্ধ ছাড়া, ঐক্যবদ্ধ ছাড়া, জামাতবদ্ধ ছাড়া ইসলামের কাম করা যায় না। ওলা জামাতা ইল্লা বি ইমারাতিন, আর যদি এই সংগঠনটারে যদি টিকাইয়া রাখতে হয় তাহলে ওয়ালা জামাআতা ইল্লা বি ইমারাতিন, তাহলে যোগ্য নেতৃত্বের প্রয়োজন আছে। নেতৃত্ব ছাড়া কোনো সংগঠন, কোনো সংঘ টিকে থাকতে পারে না। ওয়ালা ইমারাতা ইল্লা বি এতাআতিন, আর নেতৃত্ব যদি টিকে থাকতে হয় তাহলে আনুগত্যর দরকার আছে। আনুগত্য ছাড়া নেতৃত্ব টিকে না। কথাটা বুঝাইতাম পারছি নি? আনুগত্য ছাড়া নেতৃত্ব টিকে না, আর নেতৃত্ব ছাড়া ইসলাম টিকে না, আর জমাত টিকে না, সংঘবদ্ধ চলে না, সংগঠন চলে না, আর সংগঠন ছাড়া কোনো খেদমত হয় না। একলা একলা কোনো খেদমত করা যায় না, বালা কোনো কাম একলা করা যায় না। ও যে দশর লাঠি একর বুঝা, দশর লাঠি কিতা একর বুঝা। ও যে আজকের মাহফিলটা কত সুন্দর করিয়া করে হইছে, এই মাহফিলটা একজনের পক্ষে করা কিতা সম্ভব হইত নি? কিন্তু দেশে বিদেশে সবে সহযোগিতা করছেন, যার কারণে খুব সুন্দর করে এটা করা সম্ভব হয়ে গেছে গিয়া। এর লাগি এই দুনিয়ার মাঝে বালা কাম করতে হইলে সংঘবদ্ধর দরকার, আর সংঘবদ্ধ থাকতে হইলে নেতৃত্বর দরকার, আর নেতৃত্ব টিকাইয়া রাখতে হইলে আনুগত্যর দরকার। আনুগত্য ছাড়া নেতৃত্ব থাকে না, নেতৃত্ব ছাড়া সংগঠন থাকে না, আর সংঘবদ্ধ ছাড়া কোনো খেদমত করা সম্ভব হয় না। এর লাগি যারা সংগঠনের সদস্য সকল আছেন, বলে এই সংগঠনের হবুক সভাপতি হয়ে গেছেন কি, আমি সভাপতি হইতাম পারলাম না, ঠিক কেন আমি নাই, ইলা আছেন না নি? আমি আমার চাচার ঘরের বাই ময়ূর ঘরের বাই লইয়া আমি আরো কুন্তা করি লাইব নাই নি, করা যাইব। কিন্তু সকল জায়গাত সকল খেলা চলে না, সকল তালে সকল দেখান চলা যায়নি, সকল গাঠও গিয়া হাতারান যায়নি। কোনো কোনো গাঠ হিলাও আছে যে তলতা কি মাত্রায় টান মারি নেই কি, ঠিক আছে না নি? তো এখন সকল ঘাটও হাতারও কাটা যায় না, সকল রাস্তা ঠিক মতো চলাও যায় না, সকল রাস্তা নিরাপদও থাকে না, সবটার লগে বেটাগিরি চলে না। আপনি করতে পারেন, কিন্তু অন্তত পক্ষে ইমাম হুসাইনের লগে আপনি বিরোধিতা করতে পারেন না। যেহেতু একটা আহলে বয়তর সদস্যর নামে এটা করে হইছে, এর লাগি অন্তত পক্ষে এই আহলে বয়তর নামর মর্যাদার মুখা চাইয়া আমরার ভুল ত্রুটি যেখান আছে সবখানিন আমরা অন্তর তাকে বাদ দিতাম পারবো না নিসাব বল। ইলা আছে, নেতৃবৃন্দর মাঝে অনেক ত্রুটি আছে, যারা নেতৃবৃন্দ আছেন, যারা দায়িত্বশীল আছেন, এরার মাঝে অনেক ত্রুটি থাকা সম্ভব নি না অসম্ভব? মানুষ বলতেও তো ভুল আছে, ভুলের ঊর্ধ্বে মানুষ নাই। এর লাগি ভুল ত্রুটি এগুলার মুখে আপনারা চাইতা না, আল্লাহর ওয়াস্তে মনটাকে ছাড়তা, সংশোধনের লাগি পরামর্শ দিতা। পরামর্শ দিতে হইলে তোরা পয়সা লাগে না, পরামর্শ দিয়া এরারে সংশোধন করতা। কারণ আপনার নেতৃত্বর যদি ভুল থাকিয়া থাকে তাহলে এটা সংশোধন আপনি করতা, আর যদি আপনি যদি বেখা হইয়া থাকেন তাহলে আপনার দ্বারা নেতৃত্ব চলতো না, আপনি হরিয়া দাঁড়াই দিতা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে তান এই যারা প্রতিনিধি হল আসেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম হল যারা আসেন, এরার মাঝে জিকাইতা যে আমি তোমার মাঝে ভুল করিয়া থাকি তাহলে তুমি তাই আমারে শুধরাইয়া দেও, কারণ আমি ভুল করমু আর আমি নিজে অনেকটা বুঝতাম না, আর আমি সমাজের মাঝে নেতৃত্ব দিব এটা কোনো সময় হইতে পারে না। এর লাগি নেতৃত্বর মাঝে যারা আসেন এরা ভুল যদি করিয়া থাকেন অন্য শুধরাইয়া দিতা, আর যে সময় দেখবা যে নেতৃস্থানীয় যারা আসেন এরার মাঝে ভুল ও সংশোধন ওইটা, আর সংশোধন যদি ওই না তাহলে এক যারা তাই ফাঁস খাটটা চলার চিন্তাধারা করতা। এর বাদেও ঐক্যর মাঝে ফাটল ওই এরকম খাস আমরার মাঝ থাকি ওইতো না। আল্লাহ সকলরে তৌফিক দান করে দেউকা, সকলে হোক আমিন। আজকের এই মহফিলের আয়োজন করতে গিয়া আমি যতটুকু জানি, কারণ হইল গিয়া এই ফাড়াটা অনেক ছোট ফাড়া, কিন্তু প্রবাসী অনেক, প্রবাসী অনেক, গড়ের চাইতে প্রবাসী সকলের সংখ্যা বেশি, যার কারণে প্রবাস থাকি অনেক সহযোগিতা এখানের মাঝে আইছে। যারা আয়োজন করছেন এরা প্রবাসী সকলের লগে যোগাযোগ করছেন, প্রবাস থাকি অনেক টাকা পয়সা সকল আইছে, সাহায্য সহযোগিতা আইছে। যুবক সকলে উদ্যোগ নিছেন ঠিক আছে, শ্রম দিছেন ঠিক আছে, কিন্তু সফলতা হইতো না যদি প্রবাসী সকলে সহযোগিতা কর্তা না। এর লাগি আমি প্রবাসী সকল যারা আসেন, যারা বিদেশ বাড়িতে অবস্থান কররা, অনেক কষ্টর খামাই করা পয়সারে এই মাহফিলের লাগি উৎসর্গ করে দিছেন। আল্লাহ এই খেদমতরে, এই দান রে আল্লাহ কবুল এবং মঞ্জুর করুকা।